আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের অধিকাংশ ডিপার্টমেন্টেরই সকল সাবজেক্টের পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। কয়েকটি ডিপার্টমেন্ট আছে যাদের দু একটি সাবজেক্টের পরীক্ষা এখনো বাকি আছে। রুটিন অনুযায়ী আগামী পনেরো অক্টোবরের মধ্যে সেগুলোও শেষ হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, অনার্স প্রথম বর্ষের পরীক্ষার রেজাল্ট কবে নাগাদ প্রকাশ হতে পারে? আজকের ক্লাসে আমরা বিষয়টি নিয়ে আলোচনা করব। একই সাথে আলোচনা করব যে রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত তোমার আসলে করণীয়টা কি এই সময়ের মধ্যে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা পরীক্ষা শেষ করেছো বা করছো তাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত সাথেই থাকো। তাহলে আমরা প্রথম আলোচনা করি যে রেজাল্ট কবে নাগাদ প্রকাশ হতে পারে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট কবে প্রকাশ হবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কখনোই পূর্ব ঘোষণা দেয় না। কি বললাম? রেজাল্ট কবে প্রকাশ হবে এটা কখনো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আগে থেকে বলে না। এসএসসি, এইচএসসি যেমন এক মাস বা পনেরো দিন আগে বলে যে অমুক তারিখে রেজাল্ট তারা প্রকাশ করবে, কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটিতে এরকম হয় না। যেদিন রেজাল্ট দিবে সেই দিন হয়তো দুপুর দুইটায়, কি বললাম, দুপুর দুইটায় তারা নোটিশ দেয় যে বিকেল চারটা থেকে অথবা সন্ধ্যা সাতটা থেকে রেজাল্ট দেখা যাবে, এরকম একটা সময়সীমা দেয়, রেজাল্ট স্টুডেন্টরা চেক করতে পারে। তো এজন্য আগে থেকে এক্স্যাক্ট কোনোভাবে ডেট বলা সম্ভব না যে কবে রেজাল্ট প্রকাশ হবে। তবে আমাদের অতীত অভিজ্ঞতার জায়গা থেকে এবং জাতীয় বিশ্ববিদ্যালয় ইউজুয়ালি যেটা করে সেই জায়গা থেকে তোমাদেরকে একটা ধারণা দেওয়া যেতে পারে যে কবে নাগাদ রেজাল্ট প্রকাশ হবে। দেখো, বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে পরীক্ষার শেষ দিন হতে পরবর্তী তিন মাস অর্থাৎ নব্বই দিনের মধ্যেই রেজাল্ট প্রকাশ করে দেওয়া। তোমরা দেখতে পাচ্ছ পরীক্ষার শেষ তারিখ হচ্ছে পনেরোই অক্টোবর। এখানে অনেকে প্রশ্ন করতে পারে যে ভাইয়া প্র্যাকটিক্যাল তো আছে, সায়েন্স ডিপার্টমেন্টগুলোর প্র্যাকটিক্যাল আছে, সেগুলো আর কি? হ্যাঁ, প্র্যাকটিক্যাল এক্সামের হিসাবটা আলাদা, মূল পরীক্ষা শেষ হওয়ার পরবর্তী নব্বই দিনের মধ্যে। তাহলে পনেরো অক্টোবর যদি তোমাদের সর্বশেষ পরীক্ষা হয়, ভালো করে বুঝবা, তুমি নিজে হিসাব করতে পারবা। হ্যাঁ, পনেরোই অক্টোবর যদি সর্বশেষ পরীক্ষা হয় তাহলে পরবর্তী নব্বই দিন কত হয় বলতো? আহ তাহলে নভেম্বর হচ্ছে তোমার আহ পনেরো দিন, নভেম্বর থেকে শুরু করো, November, December, January, November, December, January, তাহলে তিন মাস। জানুয়ারির পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে আশা করি রেজাল্টটা প্রকাশ হয়ে যাওয়ার কথা। তোমরা কি হিসাবটা বুঝতে পারলে? আবার একটু ভালো করে আমার কথার দিকে ফোকাস দাও, তুমি একটু ক্যালেন্ডারটা বের করো, তাইলে বুঝতে পারবা যে আমার কথা ঠিকঠাক আছে কিনা। অক্টোবরের পনেরো তারিখে যদি পরীক্ষা হয়, নভেম্বর, ডিসেম্বর এইদিকে তিরিশ তিরিশ, মানে নভেম্বর আবার ডিসেম্বর দুই মাস মিলে ষাট দিন, আর অক্টোবর এইদিকে পাচ্ছি আমরা পনেরো দিন, আর জানুয়ারি থেকে পনেরো দিন, ঠিক আছে? তার মানে জানুয়ারি পনেরো তারিখের মধ্যে অনার্স প্রথম বর্ষের রেজাল্ট প্রকাশ হয়ে যাওয়ার কথা। তাহলে রিসেন্টলি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ nu অথরিটি একটা নোটিশ প্রকাশ করেছে যে এখন থেকে যারা খাতা চেক করার দায়িত্ব পাবে, খাতা কাটার দায়িত্ব পাবে, তাদেরকে অবশ্যই একুশ দিনের মধ্যে, কয়দিনের মধ্যে? একুশ দিনের মধ্যে খাতা দেখা শেষ করতে হবে। অর্থাৎ এই বিষয়টার মাধ্যমে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ইঙ্গিত দিচ্ছে যে রেজাল্টের জন্য আর নব্বই দিন নয়, রেজাল্টের জন্য আর নব্বই দিন নয়, ষাট দিনের মধ্যে স্টুডেন্টরা রেজাল্ট পেয়ে যাবে। আমার কথা মনে তোমরা বুঝতে পারলে না। রিসেন্টলি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ খুবই দ্রুত পরীক্ষার ডেট দিয়ে দিচ্ছে এবং রেজাল্টও প্রকাশ করে দিচ্ছে। সো সেই জায়গা থেকে তোমরা একটা আশা রাখতে পারো যে ডিসেম্বরেও তোমরা ফলাফলটা পেতে পারো। কি মাসে? ডিসেম্বরেও তোমরা ফলাফলটা পেতে পেতে পারো। আর তোমাদের একাডেমিক ইয়ার কিন্তু এই ষোলো তারিখ থেকে শুরু হবে। ষোলো অক্টোবর থেকেই তোমাদের সেকেন্ড ইয়ারের একাডেমিক ক্যালেন্ডার কিন্তু শুরু হবে। সো তোমাদের পড়াশোনা স্টার্ট করতে হবে এই ষোলো তারিখের পর থেকেই, ঠিক আছে? তো যাই হোক, সেটা নিয়ে আমরা আরো বেশ কিছু ভিডিও দিব, সেই ভিডিওগুলোর মাধ্যমে তোমাদের কি করা উচিত তোমরা গাইডলাইন পেয়ে যাবে। তাহলে রেজাল্ট কবে দিবে? ডিসেম্বরের শেষ দিকে অথবা জানুয়ারির শুরুতেই, জানুয়ারির শুরুতেই তোমরা রেজাল্ট পেয়ে যাবে। এর মাঝখানে ফেসবুকে দেখবে একক গ্রুপ প্রতিদিন বলবে আজকে রেজাল্ট দিচ্ছে, কালকে রেজাল্ট দিচ্ছে, এগুলাতে কান দিয়া অযথা আতঙ্কিত হওয়ার প্রয়োজন নাই। আজকে বলে দিলাম ডিসেম্বরের বিশ তারিখ থেকে জানুয়ারির দশ তারিখের মধ্যে তোমরা রেজাল্টটা পেয়ে যাবা ইনশাল্লাহ, সবকিছু যদি ঠিকঠাক থাকে। হ্যাঁ, আর কোনো কনফিউশন আছে? এখন সে রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত তোমার করণীয় কি? রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণে অধিকাংশ শিক্ষার্থী আসলে বুঝতে পারে না, তাদের কাছে ক্ল্যারিটি থাকে না যে তাদের কি করা উচিত। ওকে, ক্ল্যারিটি না থাকলে আসলে কোনো মানুষের জীবনে কোনো কিছু ভালো করা সম্ভব না। এই সময়সীমার মধ্যে দেখো আমরা গুঞ্জন শুনছি সিলেবাস পরিবর্তন করে দেওয়া হবে, কারণ তোমরা জানো ইতিমধ্যে অনার্স প্রথম বর্ষ যারা নতুন ভর্তি হয়েছে তাদের কিন্তু সিলেবাস পরিবর্তন করা হয়েছে। হ্যাঁ, তারা নতুন সিলেবাসে পড়বে এবার। তো সেকেন্ড ইয়ারের দ্বিতীয় বর্ষ থেকেও, মানে দ্বিতীয় বর্ষের শুরু থেকে একটা নতুন সিলেবাস আসার কথা চলছে। সো দ্বিতীয় বর্ষে যদি এই নতুন সিলেবাস আসে তাহলে তো আগে থেকে তোমরা পড়া স্টার্ট করলে এটা ঠিক হবে না, ঠিক আছে না, লসে পড়বা। আরো আমরা কিছু সময় দেখি, পনেরো দিন দেখি, পনেরো দিনের মধ্যে যদি সিলেবাস সংক্রান্ত কোনো আপডেট যদি না আসে তাহলে আসলে পুরাতন সিলেবাস অনুযায়ী আমরা পড়াটা স্টার্ট করব। তাহলে এই পনেরো দিন কিংবা পরবর্তী রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত মূল কাজ তোমার কি হওয়া উচিত? মূল কাজ হওয়া উচিত তোমার যে কাজে যেদিকে ফোকাস দেবে সেটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট। এই সময়গুলোর মধ্যে তুমি নতুন নতুন কিছু স্কিল শিখতে পারো, পড়াশোনার যেহেতু চাপ কম, অথবা তুমি চাকরির জন্য প্রস্তুতি এখন থেকে শুরু করতে পারো, বিসিএস এর প্রস্তুতি। পাবলিক ভার্সিটির স্টুডেন্টরা কি করে জানো? ওরা দ্বিতীয় বর্ষের শুরু থেকেই একদম বিসিএস এর জন্য প্রিপারেশন নিতে থাকে, ধীরে ধীরে নিজেকে বিসিএস এর জন্য প্রস্তুত করতে থাকে। তোমার যদি লক্ষ্য হয় যে না, যেভাবে হোক আমাকে একটা সরকারি চাকরি পেতে হবে, তাহলে এখন থেকে তোমার পড়াশোনা শুরু করা উচিত। মাঝে মাঝে তুমি একটা মোটামুটি প্রস্তুতি হয়ে গেলে তৃতীয় এবং চতুর্থ যে শ্রেণীর জবগুলো আছে সেগুলার তোমরা আবেদন শুরু করবা, ঠিক আছে? মাঝে মাঝে পরীক্ষা দিবা, নিজেকে যাচাই করবা যে তোমার প্রস্তুতিটা ঠিক আছে কিনা, কিন্তু তোমার গোল হবে বিসিএস। হ্যাঁ, তাহলে দেখা যাবে অনার্স শেষ করার পরে তোমাকে আর বেকার থাকতে হবে না, ছয় মাসের মধ্যে যে কোনো একটা চাকরি তুমি পেয়ে যাবে।
কি ধরনের স্কিল ডেভেলপমেন্ট করবে এটা না আলাদা আমরা একটা ভিডিও দিব। এই সময়সীমার মধ্যে তুমি কোনো কোচিং, প্রাইভেট পেশার সাথে জড়িত হতে পারো। হ্যাঁ, যেমন আমাদের কথা ধরো, আমাদের প্রতিষ্ঠানে কিন্তু আমরা অনেক টিচার নেই, আমাদের ওয়েবসাইটে কিন্তু পোস্ট করার জন্য আমরা স্টুডেন্ট খুঁজি, যারা ভালো স্টুডেন্ট, সত্যি যারা ভালো কিছু লিখতে পারে, যারা পরিশ্রমী। হ্যাঁ, আমরা স্যালারি খুব ভালো অফার করি না, বাট তাদেরকে একটা অপরচুনিটি তৈরি করে দিই, আমাদের সাথে কাজ করার সুযোগ করে দিই। তো এটা আমরা খুব শীঘ্রই করবো, প্রতি বছর একটা করে সার্কুলার আমরা দিই, তোমরা চাইলে আমাদের সাথেও যুক্ত হতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, চারিদিকে অনেক অপরচুনিটি তোমাদের রয়েছে, সেগুলোকে কাজে লাগানোর মানে সেগুলার থেকে নিজেকে লাভবান করার উপায়টা তোমাকে জানতে হবে, সেগুলার তোমাকে একটু চিন্তা করতে হবে, সেগুলাকে কাজে লাগার একাধিক রাস্তা তোমাকে খুঁজতে হবে। চেষ্টা না করলে কোনো কিছুই সম্ভব নয়। তো যাই হোক, এইটুকুই তোমাদেরকে গাইডলাইন দেওয়ার ছিল যে রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত তুমি বিভিন্ন স্কিল ডেভেলপমেন্ট, ফ্রিল্যান্সিং হোক, হাতের কাজ শেখা হোক, কোনো নতুন স্টার্ট আপ হোক, যেটাই হোক, কোনো স্টুডেন্টকে পড়ানো হোক, কোনো কোম্পানির সাথে জড়িত হওয়া হোক, হ্যাঁ, বিভিন্ন কাজের সাথে জড়িত নিজের এক্সপিরিয়েন্সটাকে বাড়াতে হবে, নিজের স্কিলটাকে ডেভেলপ করতে হবে। না হলে এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিক্সটি পার্সেন্ট স্টুডেন্ট কি হয় বলতো, বেকার থাকে গ্রাজুয়েশন শেষ করার পরে। তো এই সিক্সটি পার্সেন্টের মধ্যে যদি না থাকতে চাও, তাইলে এখন থেকে সেটা প্রস্তুতি নিতে হবে বেকার না থাকার। হ্যাঁ, তো ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।